আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এলাজি কোরআনী চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, আমরা অনেকে, বিশেষ করে আমরা যারা চিকিৎসক আছি, যারা আপনারা কবিরাজি করেন, চিকিৎসা করেন, অনেক বিষয় আপনারা স্বপ্নে দেখতে চান যে আমার কাছে একটি রোগী আসছে, এই রোগীর সমস্যাটা কি, এ বিষয় যদি আমি দেখতে পারতাম। অথবা অনেকের মনে আমাদের আকাঙ্ক্ষা আসে, আকাঙ্ক্ষা জাগে যে এই বিষয়টা যদি আল্লাহ পাক আমাকে স্বপ্নযোগে দেখিয়ে দিত, এরকম আমাদের মনে অনেক আকাঙ্ক্ষা আসে এবং জাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা জানাবো যে ছোট্ট আমলের মাধ্যমে আপনি আপনার বাঞ্ছিত জিনিস, অর্থাৎ আপনি যেটা দেখতে চান, আপনি স্বপ্নের মাধ্যমে যেটা দেখতে চান যে এই বিষয়টা যদি আমি স্বপ্নে দেখতে পারতাম অথবা আমি দেখতে পারতাম কত না ভালো হতো, এই বিষয়টি আপনারা স্বপ্নে দেখতে পারবেন এমন একটি ছোট্ট আমল আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আমাদের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, কিভাবে আপনি স্বপ্নে দেখবেন, কি আমলের মাধ্যমে, কোন আমলের মাধ্যমে, মনে রাখবেন যে কোনো আমল সংক্রান্ত আমলের মাধ্যমে যদি আপনি কোনো কিছু পেতে চান, আপনি কাজ করতে চান, তাহলে আপনার আমলকে আমল সঠিক রাখতে হবে, সঠিকভাবে আপনার আমলগুলি করতে হবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জামাতের সহিত আদায় করতে হবে, হালাল খাবার আপনার খেতে হবে, সদা সর্বদা সত্য কথা আপনার বলতে হবে। এই কাজগুলি যদি আপনি করতে পারেন তাহলে প্রত্যেকটা কাজ আপনার জন্য সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সহজ করে দিবেন, যেটি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে কোরআন কারিমের ভেতরে। তো বন্ধুরা, শুনে আসি যে সেই ছোট্ট আমলটি কি, কিভাবে আপনারা আপনাদের বাঞ্ছিত জিনিস যেটি দেখতে চান স্বপ্নে, আপনারা কিভাবে স্বপ্নে দেখবেন। সেটি হচ্ছে, আমাদের স্ক্রিনে আমরা লিখে দিচ্ছি, আরবি উনত্রিশটি হরফের মধ্যে পাঁচটা হরফ, পাঁচটি সংখ্যা যদি আপনার নখের উপরে আপনি লেখেন, নখের উপরে আপনি লিখে এই পাঁচটি হরফ হচ্ছে সিন, লাম, সিন, নুন, আইন। আমি আবারও বলছি, সিন, লাম, সিন, নুন, আইন। এই পাঁচটি হরফ আপনি আপনার নখের উপরে আপনি লিখবেন, যে কোনো নখে। তা চেষ্টা করবেন ডান নখে লেখার লেখার ডান নখে আপনি যদি লিখতে নাও পারেন, আপনার বাম নখে আপনি লিখবেন। যেটা দিয়ে লিখতে আপনার সুবিধা হয়, যদি বলেন মার্কার, মার্কার দিয়ে লিখবেন, যদি বলেন কলম, কলম দিয়ে লিখবেন, কোনো সমস্যা নেই। যেটা দিয়ে আপনার লিখতে সুবিধা হয় সেটা দিয়ে আপনি লিখবেন। এরপরে লেখার পরে আপনি বিছানায় যাবেন, বিছানায় গিয়ে বিছানায় গিয়ে ঘুমের দোয়া আমরা সর্বপ্রথম পড়ব। ঘুমের দোয়া পড়ার পরে আমরা এই আয়াতটুকু পড়ব, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আবারও বলছি, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আর মনে মনে আল্লাহকে বলবো যে আল্লাহ, আমি যে বিষয়টা দেখতে চাচ্ছি এই বিষয়টা আপনি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেন। তো বন্ধুরা দেখবেন ইনশাল্লাহ এই আমলের বদৌলতে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাঞ্ছিত জিনিসকে যেটা আপনি দেখতে চান সেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্ন যোগে দেখিয়ে দিবে। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন, আপনার প্রতি আমাদের অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে থাকুন।